নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের আবহাওয়াকে একটু ঠান্ডা করার জন্য আজকের রেসিপি। আর এই রেসিপিটা করতে করতে আমিও বেশ মন প্রাণ সবই ঠান্ডা করে ফেলেছিলাম। একদম সুন্দর প্রকৃতির মাঝে আজকে এর এই রেসিপিটা আমি শ্যুট করেছিলাম। আর এই রেসিপিটা রিকোয়েস্ট ছিল আমারই এক সাবস্ক্রাইবার বন্ধু, প্রায় অনেক কবারই কিন্তু রিকোয়েস্ট করেছিল। তো চলুন শুরু করি। তোমাদের মন ভালো করার জন্য আরও একটা জিনিস দেখাই, শিউলি ফুল। সারা বছরই কিন্তু আমার এই গাছটাতে শিউলি ফুল হয়। শিউলি ফুল দুর্গাপুজোর সময় কিন্তু বেশিরভাগ দেখা যায়, সারা বছর সচরাচর কিন্তু দেখা যায় না। আর আজকের রেসিপিটা তো চলুন শুরু করি। আর শিউলি ফুল কারা ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর আজকের লাচ্ছি বা লাস্সি এই রেসিপিটা কিন্তু আমি করে দেখাবো, পেপসি দিয়ে কিন্তু করব। কে কে খেতে ভালোবাসো পেপসি কমেন্ট করে জানিও। আর নিয়ে নিলাম মিক্সার জারের মধ্যে একদম ঘরে ইজিভাবে পাতানো টক দই। খুব সহজভাবে কিন্তু করে দেখিয়েছিলাম, শর্টসে আছে, গিয়ে দেখে নিতে পারো। পাঁচশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম মিক্সার জারে। আর দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিনটে আমি পেপসি। এটা নিয়েছিলাম আমি দইয়ের পেপসি, ভালো কিন্তু খেতে, পাড়া থেকে রোজই বিক্রি করতে আসে। ছোটোবেলায় পেপসি কিন্তু দারুণ দারুণ পাওয়া যেত না, অনেক রকমের কিন্তু ফ্লেভারে পাওয়া যেত। তবে ছোটোবেলায় দই পেপসি কিন্তু পাওয়া যেত না। দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে দই, পেপসি আর স্বাদ অনুযায়ী চিনি, বিট নুন। চারিপাশটা কেমন লাগছে দেখে বলুন তো। ওই যে নারকেল গাছ, ভর্তি নারকেল হয়েছে। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। তারপর দেবো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা আছে ওটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এই লাস্সির মধ্যে গন্ধরাজ লেবুটা এত ভালো লাগবে, কখনো যদি গন্ধরাজ লেবুর লাস্সি না করে থাকো এইভাবে করো, দারুণ খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, এত সুন্দর ফ্লেভার হয়েছিল। আর আমার এক সাবস্ক্রাইবার ফ্রেন্ড কিন্তু প্রচুর কমেন্ট করেছিল, দিদিভাই প্লিজ লাচ্ছি করে দেখাও, লাচ্ছি করে দেখাও। আজকে তারই রিকোয়েস্ট কিন্তু। আর প্লিজ তুমি কিন্তু দেখে আমাকে কমেন্ট করো কেমন লেগেছে। আম গাছে কয়েকটা হয়েছে এবার আম, প্রতি বছর প্রচুর আম হয়, তবে এবছর আমের পরিমাণটা একটু কম হয়েছে। খেতে কিন্তু বেশ দারুণ, দারুণ একটা স্মেল আছে এই আমটার মধ্যে, তবে পাকার পর একটু খেতে অন্যরকম হয়ে যায়। কেমন লাগছে বলো তো চারিপাশটা? এদিকে নারকোল গাছ, তারপরে আম গাছ, আর হ্যাঁ সবেদা গাছও আছে কিন্তু। কেমন লাগছে কেমন করে জানিও আমার বাড়ির সাইডগুলো। হয়ে গেছে, মিক্সার জারের মধ্যে নিয়ে বেশ ভালো করে গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছিলাম। লাস্সিটা খেতে এত ভালো হয়েছিল। আর কি রেডি এই গন্ধরাজ লেবুর লাস্সিটা একবার হলেও ট্রাই করো। ওপর থেকে দিয়ে দিলাম গ্লাসের মধ্যে আইস কিউব, আর তারপরে গন্ধরাজ লেবুর লাস্সি বা লাচ্ছি, যে যেরকমভাবে চেনে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব সহজ। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গার্নিশিংয়ের জন্য আবারও গন্ধরাজ লেবুর সবুজ অংশটা। হ্যাঁ, গন্ধরাজ লেবুর কিন্তু রসও আমি দিয়েছিলাম। খেতে এত ভালো হয়েছিল, কত অল্প সময়ের মধ্যে করে দেখালাম গন্ধরাজ লেবুর লাস্সি। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে ফলো করো কিন্তু প্লিজ, ভালো লাগলে লাইক করো।